আজকের আপনাদেরকে একটা সুন্দর কথা বলবো বলে আপনাদের সামনে চলে এলাম। কি কথা হচ্ছে জানেন? মানুষ দিনের পর দিন বিপদের মুখে লড়ে যাচ্ছে, এত বিপদ এত বিপদ, তাও সেই বিপদের মধ্যে দিয়েও তাও জয় করে উঠছে, বুঝতেছেন? আর আরেকটা সবথেকে বড় ইম্পর্টেন্ট কথা হলো, সেই কথাটার মানে হলো মানুষ পদে পদে বিপদের মুখেই আছে। এটা কি জানেন? হ্যাঁ, কেন বলুন তো? প্রত্যেকটা মানুষের হাঁটু ব্যথা, পায়ে ব্যথা, কার সুগার, কার প্রেশার, কার থাইরয়েড, কার গলব্লাডার স্টোন, কার পাথর জমে গেছে, কত নানান রকমের মারাত্মক ঝিল নিয়েও তাও লোকের সঙ্গে মানিয়ে নিয়ে চলছে, আনন্দ দিয়ে যাচ্ছে। আর ওকে, আর বন্ধুরা আপনাদেরকে আরেকটা কথা বলে দিই যে এখন যা পরিস্থিতি চলছে, প্রত্যেকজনকে পদে পদে বলছি আপনারা সুন্দরভাবে চলাফেরা করুন। আর দ্বিতীয় কথা হলো, বিশেষ করে গঙ্গার মাছ খুব কম খাবেন, খুব কম খাবেন, যত পারবেন জ্যান্ত মাছ খাওয়ার চেষ্টা করুন মিষ্টি জলের, তাতে শরীর সুন্দর থাকবে। এটা আমার কথা না, এটা বিজ্ঞানীর কথা, এটা মিলিয়ে রাখুন। এটা কিন্তু আমরা করি না, মানি না, চণ্ডী হালদারের কথা উড়িয়ে দিই, কিন্তু আমি যেটা বলছি ফাটাফাটি ফাইনাল কথা, জেনুইন। যদি বাঁচতে চান অতএব সুন্দরভাবে পাতলা আর মিষ্টি মাছের ঝোল খান, ঠিক আছে? আমি বিরিয়ানি খাচ্ছি আপনাদের দেখাবার জন্য, কিন্তু ভাববেন না আমিও মেনটেন চলি, আপনারাও চলুন। ওকে, তো আজকের মতন অনেক কথা বললাম, অনেক সুন্দর কথা বললাম, আপনাদের ভালোবাসার জোরে আমি আরও ধুনে দেবো, মাথা গরম হয়ে যাচ্ছে, আর ঘটি গরম করে দেবো। দেখতে থাকুন, ধামাকা আরও আসবে। জয়গুরু। আর সকালে জয়গুরু বলবেন, দিন আপনার শুভ হবে। জয়গুরু, জয়গুরু।